আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের বিস্ময়কর জমজম কূপ সম্পর্কে বলতে যাচ্ছি, তার উৎপত্তি এবং সেখান থেকে কিভাবে পানি সরবরাহ করা হয় তা নিয়ে, যা শুনে আপনি সুবহানাল্লাহ বলতে বাধ্য হবেন। দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের যত বিস্ময়কর নিদর্শন রয়েছে, জমজম কূপ তার একটি। প্রায় পাঁচ হাজার বছর আগে পবিত্র কাবা ঘরের সন্নিকটে এই মহাবরকতময় কূপটির আত্মপ্রকাশ ঘটেছিল। আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরা ও দুগ্ধপোষ্য শিশু ইসমাইল আলাইহিস সালামকে জনমানবহীন খানায়ে কাবার কাছে নির্বাসনে রেখে যেতে আদিষ্ট হয়েছিলেন। সামান্য পানি ও কিছু খেজুর সহ তিনি তাদেরকে সেখানে রেখে যান। যাবার সময় আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন, হে প্রভু, জনমানবহীন মরু প্রান্তরে তোমার পবিত্র ঘরের কাছে আমার সন্তানকে রেখে গেলাম, যেন তারা সালাত কায়েম করে। আর তাদের প্রতি তুমি মানুষের অন্তরকে ধাবিত করে দিও এবং তাদেরকে ফলফলাদি দ্বারা রিজিক দান করিও, যেন তারা তোমার শুকরগুজার হয়। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার সাঁইত্রিশ। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে চলে যাবার পর হাজেরা আলাইহিস সালাম সন্তানকে বুকে ধারণ করে আল্লাহর ওপর তাওয়াক্কুল রেখে সেখানে থাকতে লাগলেন। কোনো প্রতিবেশী ও খাদ্য পানীয় ছাড়া তিনি এভাবে বেশ কিছুদিন কাটাতে লাগলেন। বুকের দুধ নিঃশেষ হয়ে যাবার পর ইসমাইল আলাইহিস সালাম যখন ক্ষুধায় কাতর হয়ে ছটফট করছিল, তখন তিনি দুগ্ধপোষ্য শিশুর জীবন বাঁচানোর জন্য একবার সাফা পাহাড়ের উপরে, আরেকবার মারওয়া পাহাড়ের উপরে এভাবে ছোটাছুটি করছিলেন। একসময় দেখতে পেলেন ছেলের পায়ের আঘাতে পানির ফোয়ারা উতলে উঠেছে। চারদিকে তিনি বালু ও পাথর দিয়ে পানির প্রবাহ থামালেন। সেই কুদরতি পানির ঝর্ণাটিই হচ্ছে জমজম কূপ। এই পানি কখনো বন্ধ হবে না, বিরতিহীনভাবে পৃথিবীবাসীকে তৃপ্ত করে চলবে। ভারী মোটরের সাহায্যে ঘন্টায় আট হাজার লিটার পানি এখান থেকে উত্তোলন করা হয়। দিনে ছয় হাজার একানব্বই দশমিক দুই মিলিয়ন লিটার পানি সংগ্রহ করা হচ্ছে, এরপরও তা থেকে একটুও কমছে না। এটি আল্লাহর মহাকুদরত। জমজমের পানির উৎস তিনটি বলে ধারণা করা হয়। এক, কাবাঘরের নিচ থেকে হাজরে আসওয়াদ হয়ে একটি পয়েন্ট। দুই, সাফা পাহাড়ের নিচ থেকে একটি পয়েন্ট। তিন, মারওয়া পাহাড়ের নিচ থেকে একটি পয়েন্ট। জমজম কূপের মুখ থেকে নিচে চল্লিশ হাত পর্যন্ত প্লাস্টার করা, তার নিচে আরও উনত্রিশ হাত কাটা পাথর বিছানো। এসব পাথরের ফাঁক দিয়েই তিনটি প্রবাহ থেকে এ পানি নির্গত হচ্ছে। জমজমের পানি অত্যন্ত পবিত্র। এই পানিতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সল্টের পরিমাণ বেশি, তাই তা শুধু পিপাসাই মেটায় না, বরং ক্ষুধাও নিবারণ করে। হজরত আবু জর গিফারি রাজিয়াল্লাহু তাআলা আনহু একবার টানা ত্রিশ দিন এই পানি পান করে জীবন ধারণ করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের স্মৃতিধন্য এই পানির প্রতি সব মুসলমানের অকৃত্রিম আকর্ষণ রয়েছে।
যারাই হজে যাচ্ছেন তারা কোনো না কোনো উপায়ে এ পানি সংগ্রহ করে দেশে ফিরছেন। ইবনে মাজাহ শরীফে একটি হাদিস উল্লেখ রয়েছে, রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজমের পানি যে যেই নিয়তে পান করবে তার সেই নিয়ত পূরণ হবে। যদি তুমি এই পানি রোগমুক্তির জন্য পান করো তাহলে আল্লাহ তোমাকে আরোগ্য দান করবেন। যদি তুমি পিপাসা মেটানোর জন্য পান করো তাহলে আল্লাহ তোমার পিপাসা দূর করবেন। যদি তুমি ক্ষুধা দূর করার জন্য পান করো তাহলে আল্লাহ তোমার ক্ষুধা দূর করে তৃপ্তি দান করবেন। জমজমের পানি দাঁড়িয়ে তিন শ্বাসে পান করা সুন্নত। পান করার সময় এই দোয়া পড়া যেতে পারে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান ওয়াসিয়া ওয়া শিফান মিন কুল্লি দাইইন। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট কল্যাণকর জ্ঞান, প্রশস্ত রিজিক এবং যাবতীয় রোগ থেকে আরোগ্য কামনা করছি।